আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা স্পোকেন ইংলিশের জন্য নতুন আরেকটি কৌশল বা স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। আমরা স্ক্রিনে একটি স্ট্রাকচার দেখতে পাচ্ছি, Be plus noun অথবা প্রোনাউন, এরপরে একটা ইনটু এবং সর্বশেষ একটা নাউন। বি নাউন অথবা প্রোনাউন, ইনটু এবং সর্বশেষ একটা নাউন। এই যে স্ট্রাকচারটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আসলে এই স্ট্রাকচার দেখে খুব কিছু একটা বোঝা যাবে না। তাহলে কি স্ট্রাকচারটা আমরা মুখস্থ করবো? না, মুখস্থ করার দরকার নেই। জাস্ট আমরা কিছু উদাহরণ আপনাদের সামনে আলোচনা করব। উদাহরণগুলো যেন ঠিকঠাক মতো আপনারা বুঝতে পারেন, এর জন্য স্ট্রাকচারটিকে স্ক্রিনে আনা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। কোনো ব্যক্তি কি করতে পছন্দ করে বা তার কোনো জিনিসের প্রতি আগ্রহ রয়েছে কিনা এমনটি জিজ্ঞেস করতেই মূলত প্রথমে বি, এরপরে নাউন বা প্রোনাউন, এরপর একটা ইনটু এবং সর্বশেষ একটা নাউন ব্যবহার করা হয়। আমরা কিছু উদাহরণ খেয়াল করলেই বুঝতে পারবো বন্ধুরা। Are you into football? আপনি কি ফুটবল পছন্দ করেন? প্রথমে একটা Be verb, আর এটা একটা Be verb, এরপর একটা নাউন বা প্রোনাউন, তারপরে ইনটু এবং সর্বশেষ একটা নাউন। আর একটা Be verb, you এটা একটা প্রোনাউন, ইনটু এবং সর্বশেষ একটা noun. Football, are you into football মানে তুমি কি ফুটবল পছন্দ করো বা আপনি কি ফুটবল পছন্দ করেন? Are you into trying new things? Are you into trying new things? আপনি কি নতুন কিছু করতে আগ্রহী বা আপনি কি নতুন কিছু করতে চান কিনা? Are you into trying new things? আপনি কি নতুন কিছু করতে আগ্রহী? প্রথমে Be verb ব্যবহার করলাম আর, এরপর একটা প্রোনাউন ব্যবহার করলাম, তারপর একটা ইনটু এবং সর্বশেষ একটা নাউন। থিংস এটা নাউন। এরপরে যদি বলা হয় were you into scary movies? Were you into scary movies? আপনি কি ভয়ের সিনেমা বা ভূতের সিনেমা বা হরর সিনেমা পছন্দ করেন? Were you into scary movies? Were you into scary movies? আপনি কি ভূতের সিনেমা বা ভয়ের সিনেমা পছন্দ করতেন? প্রথমে আমরা Be verb ব্যবহার করলাম ওয়ার, এরপর একটা প্রোনাউন you, তারপরে ইনটু এবং সর্বশেষ একটা noun. Were you into scary movies? আপনি কি ভূতের সিনেমা পছন্দ করতেন? Be verb, noun, pronoun, into, into noun. কোনো কিছুতে যুক্ত থাকা বা কোনো কিছু করতে পছন্দ করে কোনো ব্যক্তি বা কোনো জিনিস করতে তার আগ্রহ রয়েছে এমনটা বোঝাতেই এই স্ট্রাকচারটিকে ব্যবহার করা হয়। এরপরে আমরা আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। Is Robi into smoking and drinking? Is Robi into smoking and drinking? প্রথমে ইজ একটা Be verb, এরপর একটা নাউন ব্যবহার করলাম রবি, তারপরে ইনটু এবং সর্বশেষ নাউন ব্যবহার করেছি। এর অর্থ দাঁড়াচ্ছে রবি কি স্মোকিং বা ড্রিঙ্কিং করতে আগ্রহী কিনা। এটা চারিত্রিক অধঃপতনের একটা বৈশিষ্ট্য। কোন একজন মানুষ কাউকে জিজ্ঞেস করতেই পারে যে is Robi into smoking and drinking? Robi নামের এই লোকটি উনি কি ধূমপান বা মদ্যপানে আসক্ত কিনা বা উনি এগুলো করতে পছন্দ করেন কিনা, এগুলো করেন কিনা, আমি জানতে চাচ্ছি, আমি জিজ্ঞেস করতে চাচ্ছি। এরপরে বলা হচ্ছে was she into jogging? সে কি জগিং পছন্দ করতো? Was she into jogging? সে কি জগিং পছন্দ করতো? প্রথমে ওয়াজ একটা Be verb, এরপরে শি একটা প্রোনাউন, এরপরে ইনটু, তারপরে সর্বশেষ নাউন। তাহলে প্রথমে আমরা Be verb ব্যবহার করছি। Be verb মানে কোনটা কোনটা? Am, is, are, was, were, be. Be verb ব্যবহার করছি, এরপরে নাউন বা প্রোনাউন, তারপরে ইনটু দিয়ে একটা নাউন ব্যবহার করছি। কখন এটা করছি? যদি কোনো ব্যক্তি কি করতে পছন্দ করে বা তার কোনো জিনিসের প্রতি আগ্রহ রয়েছে কিনা এমন কিছু জিজ্ঞেস করতে চাই, তখন আমরা এইভাবে এই এক্সপ্রেশনগুলোকে প্রকাশ করতে পারি। আবারও বলছি বন্ধুরা, প্রথমে একটা Be verb, এরপরে নাউন বা প্রোনাউন, তারপরে ইনটু এবং সর্বশেষ একটা নাউন ব্যবহার করতে হবে। আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।